গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। শিশিরে কি ভেজে মাটি বিনা বরষণে, চিঠিতে কি ভুলে মন বিনা দর্শনে। শিশিরে কি ভিজে মাটি বিনা বরষণে, চিঠিতে কি ভুলে মন বিনা দর্শনে। পানেতে চুন কম খাইলে, পানে চুন কম খাইলে লাগে বড় ঝাল বন্ধু, লাগে বড় জাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। প্রেমের প্রদীপ খানি চিরদিনই জ্বলে, স্বর্গ থেকে আসে প্রেম স্বর্গে যাই চলে। প্রেমের প্রদীপ খানি চিরদিনই জ্বলে, স্বর্গ থেকে আসে প্রেম স্বর্গে যাই চলে। চোখের আড়াল হইলেই হয় না, চোখের আড়াল হইলেই হয় না, মনেরই আড়াল বন্ধু, মনেরই আড়াল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। ফুল ফোটে ঝরে যায় দুনিয়ার রীতি, পিরিতি ভাঙিয়া গেলে থাকে শুধু স্মৃতি। ফুল ফোটে ঝরে যায় দুনিয়ার রীতি, পিরিতি ভাঙিয়া গেলে থাকে শুধু স্মৃতি। আমার কাছে আছে বন্ধু, আমার কাছে আছে বন্ধু, ফুল তোলার মাল বন্ধু, ফুল তোলার মাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।